সময়টা 1453 খ্রিস্টাব্দ। সুলতান মুরাদ খানের ছেলে সুলতান মেহমেদ খান পূর্ব রোমান সাম্রাজ্য বা বাইজেন্টাইন সাম্রাজ্যের সম্রাট কনস্ট্যান্টিনকে মাত্র পরাজিত করে ফাতিহ সুলতান মেহমেদ খান উপাধি লাভ করেছেন। তিনি বাইজেন্টাইন সাম্রাজ্যের সবচেয়ে বড় গির্জা আয়া সোফিয়ার সামনে তার বিজয়ের নিদর্শন হিসেবে ফাতিহ মসজিদ নির্মাণ করার সিদ্ধান্ত নেন এবং সেই মসজিদের গম্বুজটি হবে আয়া সোফিয়ার চেয়ে বড়, কেননা তখন পুরো পৃথিবীর মধ্যে আয়া সোফিয়ার মতো বড় গম্বুজওয়ালা গির্জা আর কোথাও ছিল না। সেজন্য মেহমেদ খান চেয়েছিলেন আয়া সোফিয়ার চেয়ে বড় একটি গম্বুজওয়ালা মসজিদ নির্মাণ করতে তার বিজয়ের নিদর্শন হিসেবে, এবং সেজন্য তিনি সবচেয়ে ভালো প্রকৌশলী খোঁজার জন্য তার পাশাদেরকে নির্দেশ দেন। এই খবর শুনতে পেরে অর্থোডক্স হিস্টোদুলাস নামে একজন স্থপতি তার পাশাদের নিকট আসেন। তখন অন্যান্য স্থপতিরা ভেবেছিল এই খ্রিস্টানকে এই মসজিদের কাজটি দেওয়া হবে না, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে সুলতান মেহমেদ খানের পাশা তাকেই নির্বাচিত করেন এবং সবাইকে অবাক করে দিয়ে তিনি বলেছেন, উসমানীয় রাষ্ট্রে সবাই ন্যায় বিচার এবং মর্যাদা পাবে, সে যে ধর্মেরই বা বর্ণেরই হোক না কেন। এবং এই কথাটি হিস্টোদুলাস তার নিজ কানে শুনতে পায় এবং হিস্টোদুলাসকে এই মসজিদটি নির্মাণের সম্পূর্ণ দায়িত্ব দেওয়া হয়। তবে যে স্থানটিতে মসজিদটি নির্মাণ করার জন্য নির্বাচন করা হয়েছিল সে স্থানটি প্রচুর ভূমিকম্প প্রবণ এলাকা ছিল। হিস্টোদুলাস মসজিদটি নির্মাণ কাজ শুরু করার পর বুঝতে পেরেছিলেন এখানে এত বড় গম্বুজওয়ালা মসজিদ নির্মাণ করা সম্ভব নয়, কেননা এর ভার মাটি সইতে পারবে না। সেজন্য তিনি স্থাপনাটির ভারসাম্য রক্ষা করার জন্য গম্বুজটাকে কিছুটা ছোট করে ফেলে এবং সেটা আয়া সোফিয়ার চেয়ে ছোট হয়ে যায় এবং সবাই এটা নিয়ে খুব চিন্তিত হয়ে পড়ে, সুলতানের কানে গেলে তাদের খুব বিপদ হতে পারে।
কিন্তু একটা সময় সুলতানের কানে এই বিষয়টি পৌঁছে গেলে সুলতান প্রচণ্ড রেগে হিস্টোদোলাসের কাছে আসেন এবং হিস্টোদোলাস সুলতানকে বোঝাতে চেয়েছিলেন কেন তিনি গম্বুজটিকে কেটে ছোট করেছেন, কিন্তু সুলতান রাগের বশে হিস্টোদোলাসের একটি হাত কেটে ফেলে। তখন হিস্টোদোলাস উসমানী সাম্রাজ্যের আদালতে হিজির চেলেবির নিকট বিচার নিয়ে যান। হিজির চেলেবি এই ঘটনা শুনে সুলতান মেহমেদকে আদালতে আসার নির্দেশ প্রদান করেন। সুলতান মেহমেদ যখন আদালতে হাজির হন তখন হিজির চেলেবি প্রথমেই বলেছিলেন, এই আদালতে কোনো সুলতান আসেনি, এই আদালতে এসেছে মৃত মুরাদ খানের পুত্র মেহমেদ খান এবং তাকে অবশ্যই সুলতানি ক্ষমতা দরজার বাহিরে রেখে আসতে হবে। তখন সুলতান মেহমেদ বলেন, আমি কনস্টান্টিনোপলের বিজয়ী সুলতান মেহমেদ, আমার বিচার কে করবে? তখন হিজির চেলেবি বলেন, আপনার বিচার শরিয়া আইন করবে। তারপর সুলতান মেহমেদের বিচার কার্য শুরু হয়। সুলতান তার ব্যাখ্যা করেন কেন তার হাত কাটা হয়েছে। তখন হিজির চেলেবি বলেন, আপনি কি তাকে ওই ঘটনার সঠিক ব্যাখ্যা করতে অনুমতি দিয়েছিলেন? তখন সুলতান আর কথা বলতে পারেন না। এরপর শরিয়া আইন অনুসারে একইভাবে সুলতানের হাত কেটে দেওয়ার আইন জারি করেন হিজির চেলেবি এবং সেটা সুলতান সাদরে গ্রহণ করেন। কেননা সুলতান নিজেও চাইতেন উসমানী রাষ্ট্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক এবং সেজন্য তিনি উক্ত রায় মেনে নেন। হিস্টোদুলাস ইসলামী আদালতে মুগ্ধ হয়ে সুলতানকে ক্ষমা করে দেন এবং তিনি এতটাই মুগ্ধ হন যে পরবর্তীতে তিনি ইসলাম গ্রহণ করেন এবং আতিক সিনান নাম ধারণ করেন। হিজির চেলেবি পরবর্তীতে সুলতানকে নির্দেশ দেন আতিক সিনানকে একটি সুন্দর বাড়ি উপহার দিতে হবে এবং প্রতি মাসে তাকে 10 স্বর্ণ মুদ্রা করে দিতে হবে। ফাতিহ সুলতান মেহমেদ প্রতি মাসে তাকে ডাবল স্বর্ণ মুদ্রা দিত, অর্থাৎ 20টি করে স্বর্ণ মুদ্রা করে দিতেন এবং আতিক সিনানকে পুনরায় প্রধান স্থপতি হিসেবে নিযুক্ত করেন। আতিক সিনান সম্পূর্ণ ফাতিহ মসজিদ নির্মাণ কাজ শেষ করেন 1500 সালে।
কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল সালে ফাতিহ মসজিদের একটি অংশ ভূমিকম্পে ধসে পড়ে এবং পরবর্তীতে 1771 সালে সুলতান মুস্তফা সেটি মেরামত করেন।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে আমাকে জানিয়ে দিন এবং সেই সাথে বেশি বেশি করে শেয়ার করে বন্ধুদের মাঝে তা ছড়িয়ে দিন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।